সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় জরুরি বৈঠক করেছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদ।
সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনা ষড়যন্ত্র ও পরিকল্পিত বলে মন্তব্য করেছেন সাধারণ সম্পাদক সার্জিস আলম।
তিনটা তলায় আগুন লাগলো, যে তিনটা তলায় তোমরা তিন মন্ত্রী বসো, বর্তমান তিন ধান্দাবাজ একসাথে, তিন বন্ধু একসাথে ধান্দাবাজি করে বেড়াও, তিনটা একসাথে বসো, একদম সিরিয়ালে তিনটা একসাথে তিনটা ইয়ে আগুন লাগছে। এখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফেসবুকে পোস্ট করে যে আমরা আওয়ামী লীগের দুর্নীতির বিরুদ্ধে অনেকগুলো রিপোর্ট তৈরি করেছিলাম, তাদের টাকা পয়সা সেগুলো সব মনে জ্বলে পুড়ে গেছে। আমি বাংলাদেশ, আমি ঢাকা আসছি। আরে বেটা নাটক বাদ দে বেটা, আগুন লাগার আগে কেন এই পোস্ট করছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে সকল তথ্য আসছে?
গতকালকে থেকে যে সকল জায়গায় আগুনের ঘটনা ঘটছে, এর পাশাপাশি অদ্ভুত অদ্ভুত জিনিস মিলছে, সবকিছু মিলে কেমন যেন একটা রহস্যের দানা বাঁধছে।
কিভাবে দুর্নীতি এবং লুটপাট হয়েছে তার একটা শ্বেতপত্র, তার একটা ডকুমেন্ট আপনারা জাতির সামনে প্রকাশ করেন। সিপি।
তারা যে করাপশন করছে, তারা যে লুটপাট করছে, এটাকে হাইড কিংবা মুছে ফেলার জন্যই তারা এই ধরনের অগ্নিকাণ্ডর ঘটনা তারা ঘটাচ্ছে এবং ঘটাইছে।
দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে আর কিছুই বলার নেই। আজকের এই ভিডিওতে কি নিয়ে আলোচনা হবে হয়তো আপনারা ইতিমধ্যেই ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। দর্শক, সচিবালয়ে আগুন দিয়েছেন কে ইতিমধ্যেই সকালেই সমস্ত কিছু প্রমাণ হয়ে গেছে। এই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়াতে দেশ বা দেশের বাইরে বিভিন্নভাবে আলোচনা হচ্ছে। কারণ সচিবালয়ে আগুন দিয়েছে মন্ত্রণালয়ের মন্ত্রী, এমনই নাম উঠে এসেছে, আপনারা শুনলে অবাক হবেন। দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং উপদেষ্টা নাহিদ ইসলাম, তারা দুইজন মিলেই নাকি সচিবালয়ে আগুন দিয়েছেন তাদের সকল লুটপাটের প্রমাণ নষ্ট করার জন্য, এমনই অভিযোগ উঠে এসেছেন। সেনাপ্রধান ইতিমধ্যে তাদের বিরুদ্ধে অ্যাকশন শুরু করে দিয়েছেন। এটা প্রমাণ হলে তাদের দুইজনকে ফাঁসিতে ঝুলানো হবে। দর্শক, আজকের এই ভিডিওতে সমস্ত তথ্য রয়েছে, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো, প্রতিবেদনগুলো, তথ্যগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এই সচিবালয়ের ভিতরে একটা কুকুর পাওয়া গেছে, দেশের সর্বস্থান সচিবালয় সাততলার ভিতরে ভাই কুকুর গেল কই থেকে? কুকুরটা গেল কই থেকে? সেখানে যে সার্কিট হলো, আপনাদের সিকিউরিটি গার্ডটা কি বাল ফালাইছে ভাই? আপনাদের সিকিউরিটি গার্ডটা কই? পুলিশ কই? একজন ফায়ার সার্ভিসের কর্মীরা ট্রাক চাপা দিয়ে চলে গেল। একটা রাস্তায় ফায়ার সার্ভিস দাঁড়াইলে অন্যান্য রাস্তাগুলো ব্লক করে দেওয়া হয় যেন সেখানে মানুষজন এবং কোনো আদার্স পাবলিক না ঢুকতে পারে। সেই জায়গায় কিভাবে একটা ট্রাক ঢুকলো, ঢুকে একটা ফায়ার সার্ভিসের কর্মীকে চাপা দিয়ে গেল, যেন কাজটা আরও রিল্যাক্সে হয়, আরও ভালোভাবে আগুন ধরে, আগুন ধরার মাধ্যমে যেন সচিবালয় সব যত আকাম কুকাম করছেন সব ফাইল যেন পুড়ে যায়। সচিবালয় ভাই, আমার বাসাও চাইছে পাঁচটা ছটা সিসি ক্যামেরা আছে নিরাপত্তার জন্য। এটা সামান্য বিল্ডিং, এই প্রেস ক্লাবের আশেপাশে চার পাঁচটা সিসি ক্যামেরা আছে শুধু নিরাপত্তার জন্য। ক্যামেরা জ্বলে যেতে পারে, হার্ড ডিস্ক তার জ্বলে যেতে পারে না, হার্ড ডিস্ক তার ভিতরে থাকে না, মোবাইলের অ্যাপ থাকে। সচিবালয়ের মতো জায়গায় যেটা মোবাইল দিয়ে বাইরে থেকে প্রশাসন দেখতে পারবে যে সেখানে কি হচ্ছে, সেই ফুটেজ দেখতে চাই কোন জায়গায় আগুন লেগেছে, কে আগুন লাগিয়েছে, এর তথ্য বের করতে এখন বিকাল পাঁচটা ছটা বাজে, ছটা পর্যন্ত সময় লাগে না, এক ঘন্টায় সিসি ক্যামেরা টান দিলে বের হয়ে যায় কে আগুনটা লাগাইলো, কিভাবে এত বড় একটা আগুন লাগলো। যখন সামান্য একটা তারে আগুন লাগবো সাথে সাথে ফায়ার অ্যালার্ম বেজে যায়, যে কোনো একটা ছোটোখাটো জায়গায় আগুন লাগলো ফায়ার অ্যালার্ম বেজে, অথচ বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় সচিবালয় আগুন লাগছে, এখানে কি ফায়ার অ্যালার্ম বাজে নাই? তোমাদের পুলিশ কর্মকর্তারা রাতের বেলা কি সেখানে ডিউটি করে না? আচ্ছা মনে করো তোমরা বললা যে সচিবালয় রাতের বেলা কেউ ডিউটি করে না, এটা আমরা মেনে নিলাম। তো রাতের বেলা যদি ডিউটি না করে, যদি সচিবালয় ডাকাত ঢুকে তখন তোমরা কি করবা? আগুনের বদলে যদি ডাকাত ঢুকতো তখন তোমরা কি করতে হবে আমার বলো? যদি সেখানে আইন শৃঙ্খলা বাহিনী থাকতো, ঠিক আছে, তাহলে আগুন লাগার সাথে সাথেই ফায়ার এক্সিট যে ছোটো যে গ্যাসের বোতল আছে ওটা দিয়ে তোমরা নিভাই দিতে পারো, অল্প একটু আগুন পাস। তোমাদের এত বড় সচিবালয়, অথচ তিনটা তলায় আগুন লাগলো, যে তিনটা তলায় তোমরা তিন মন্ত্রী বসো, বর্তমান তিন ধান্দাবাজ একসাথে, তিন বন্ধু একসাথে ধান্দাবাজি করে বেড়াও, তিনটা একসাথে বসো, একদম সিরিয়ালে তিনটা একসাথে তিনটা ইয়ে আগুন লাগছে। এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকে পোস্ট করে যে আমরা আওয়ামী লীগের দুর্নীতির বিরুদ্ধে অনেকগুলো রিপোর্ট তৈরি করেছিলাম, তাদের টাকা পয়সা সেগুলো সব মনে জ্বলে পুড়ে গেছে, আমি বাংলাদেশ আমি ঢাকায় আসছি। আরে বেটা নাটক বাদ দে বেটা, আগুন লাগার আগে কেন এই পোস্ট করছ যে আওয়ামী লীগের বিরুদ্ধে সকল তথ্য আসছে? আগুন লাগার বিরুদ্ধে কেন ওবায়দুল কাদের গ্রেপ্তার করছ? তিন মাস যখন দেশে ছিল তখন কি কি করছস তোরা? আগুন লাগার আগে কেন তোরা আওয়ামী লীগের পাতি নেতাদের ধরে বড় বড় নেতাদের দেশ থেকে পালানোর ব্যবস্থা করে দিচ্ছিস? আপনার এই আন্দোলনের সবচেয়ে কুখ্যাত একজন খুনি আপনার ডিবি হারুন, ডিবি হারুন আমেরিকায় গেছে, এটা আপনারা জানেন, ইন্ডিয়া দিয়ে যায় নাই। গত দুই দেড় মাস আগের ঘটনা, ডিবি কার্যালয় থেকে শোনা কথা, গত দেড় মাস আগে তাকে বাংলাদেশের এয়ারপোর্ট থেকে পার করে আমেরিকার পাসপোর্ট দিয়ে তিনি আমেরিকা চলে গেছেন। কিভাবে গেল তাহলে? ডিবি হারুন কিভাবে দেশ থেকে পালালো? আওয়ামী লীগের লোকজন কিভাবে এখন পুনর্বাসন করে? ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন কমিটিতে, নাগরিক কমিটিতে আওয়ামী লীগের লোকজন কিভাবে ভিড় করে? আসিফ নাহিদ গতকালকে যে আপনার সচিবালয়ে আগুন লেগেছে, কোন কোন সেক্টরে আগুন লেগেছে জানেন? ছয় না সাত নম্বর বিল্ডিং আগুন লেগেছে, সেটা হচ্ছে সাত আট নয়, সাত ছয়তলা হচ্ছে আসিফের কার্যালয়, সাত ছয়তলার অপর একদম সোজা অপোজিটে হচ্ছে নাহিদের বসার রুম। এই জায়গাগুলোতে আগুন লাগলো। হ্যাঁ, এরা দেশের অনেক বিষয় তুলে ধরেছিল, এদের ফাইলগুলো পুড়ে গেছে, এর জন্য আমরা দুঃখ প্রকাশ করি যে না, দেশের সার্বভৌমত্বর জায়গা থেকে যদি কোনো আঘাত আসে আমরা একত্রে লড়াই করবো। কিন্তু আপনারা দেখেন বিএনপি পন্থী বা বিরোধী দলীয় যেসব সচিব যেসব আমলারা আছে তাদের কিন্তু তারা সাইড করে তারা একটা কিংস পার্টি নামে একটা পার্টি তৈরি করছে। এই পার্টির মাধ্যমে এরা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে এবং আওয়ামী লীগের থেকে টাকা টুকা খেয়ে এখন বিভিন্ন জায়গায় প্রোগ্রাম টোগ্রাম করছে।
আগের দিনে বাংলা সিনেমায় দেখতাম যে ধরেন কোনো একটা অঞ্চলকে যদি দখল করতে হয়, লাইক বস্তি অথবা যে কোনো জায়গা যেখানে বড় কোনো কি বলে যে আবাসন অথবা ভিআইপিদের কোনো প্রজেক্ট তৈরি হবে, তো ওই অঞ্চলগুলোতে পরিকল্পিতভাবে আগুন দেওয়া হতো। বাংলাদেশে এখনো বিভিন্ন জায়গায় এরকম রহস্যময় আগুন জ্বলে, বস্তি থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। কিন্তু গতকালকে থেকে যে সকল জায়গায় আগুনের ঘটনা ঘটছে, এর পাশাপাশি অদ্ভুত অদ্ভুত জিনিস মিলছে, সবকিছু মিলে কেমন যেন একটা রহস্যের দাঁড়া বাঁধছে। একই দিনে সচিবালয়ের দুই দুইটা অংশে যেভাবে আগুন লেগেছে, এটাকে আসলে সাধারণ কোনো অগ্নিকাণ্ড নাকি নাশকতামূলক কোনো অগ্নিকাণ্ড? উপদেষ্টা আসিফ এবং নাহিদের দপ্তর পড়ে গেছে, পড়ে গেছে অনেক গুরুত্বপূর্ণ নথিপত্র। এর মাঝখানে আমরা দেখছি যে গতকালকে রাতে মধ্যরাতে সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের যখন ঘটনা ঘটছে, এদিকে সচিবালয়ের অগ্নিকাণ্ডের আগে একই রাতে আরেকটি আগুনের ঘটনা ঘটেছিল রাজধানীর ইস্কাটন এলাকায় সচিব নিবাসে। ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণ করেছিল। আমরা দেখছি যে সচিবালয়ে আগুন নিয়ে আপনাদেরকে বেশ কয়েকটা ফিচার আমি অংশবিশেষ পরে পরে শোনাচ্ছি, যে একটা ফ্লোরের মধ্যে এসে কুকুর পাওয়া গেছে। মানে বিষয়টা কেমন একটা অদ্ভুত না, যে আগুনের আহ আটতলার মধ্যে একটা কুকুর কিভাবে আসলে গেল, বা মানে আমাদের সচিবালয়গুলো কোথাও না কোথাও কতটুকু ইনসিকিউর অবস্থায় থাকে, যেখানে আহ আমার কাছে মনে হয় আর কি যে কুকুর পাওয়া, তারপর এটা কি নাশকতার কোনো কর্মকাণ্ড নাকি রহস্যময় করার জন্য এরকম কোনো অ্যাক্টিভিটিস। তারপরে ট্রাক চাপায় আমাদের এখানে দেখলাম গতকালকে একজন ফায়ার সার্ভিস কর্মী নিহত হয়েছেন, তিনি আবার পালানোর চেষ্টা করছেন। তো সবকিছু মিলিয়ে আপনি যদি দেখেন যে আমার কাছে ধোঁয়াশা ধোঁয়াশা মনে হচ্ছে, তবে আমার কাছে সবচেয়ে আশ্চর্য লাগছে কুকুরের ইস্যুটা। আমি আপনাদেরকে একটু দেখাই, ছবিটা তো আসলে এভাবে দেখানো যাচ্ছে না। ফায়ার সার্ভিসের কর্মীদের হাতে যে জিনিসটা আপনারা দেখছেন এটি হচ্ছে কুকুরের পোড়া মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে।
পড়ে যাওয়া সাত নম্বর ভবনের আটতলা থেকে এই কুকুরটি পাওয়া গেছে। এটা কি কোনো দেশি কুকুর নাকি কোনো সচিবের পালিত বিদেশি কুকুর, অথবা এখানে তো কোনো মানুষ মারা যায়নি ওইভাবে আগুনে পুড়ে, তো কুকুর আসলে কিভাবে উঠলো একটু কেমন না? আমরা যদি দেখি পুলিশের বক্তব্য হচ্ছে, ফায়ার সার্ভিসের বক্তব্য হচ্ছে, দুপুর বারো সাড়ে বারোটার দিকে সচিবালয়ে প্রবেশ করে পুলিশের ফরেন্সিক বিভাগের প্রতিনিধি দল মৃত কুকুরটিকেও ফরেন্সিক বিভাগে নেওয়া হয়েছে। এর আগে ঘটনাস্থল পরিদর্শন করেছে আপনার <clears throat> আমাদের ছাত্র উপদেষ্টা সহ আরো অনেকেই ঘটনাস্থল পরিদর্শন করেছেন, নৌবাহিনী, সেনাবাহিনী। আগুনের ঘটনা তদন্তে সাত সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়েছে আর আগামী সাত কার্য দিবসের মধ্যে এটা সম্পর্কে একটা প্রতিবেদন হয়তোবা সামনে আসছে। অপরদিকে আওয়ামী লীগ কি বলছে আসলে এটা একটু দেখে আসি। সচিবালয়ে আগুন নিয়ে আওয়ামী লীগের একটা বক্তব্য আসছে তাদের অফিসিয়াল ফেসবুকে। সচিবালয়ে সাত নম্বর থেকে সাত নম্বর ভবনের ছয় থেকে নয় তলা পর্যন্ত চারটি ফ্লোর টোটালি এখানে পড়ে গেছে। আর সাধারণ দুর্ঘটনা বলে মেনে নেওয়া যায় না দাবি আওয়ামী লীগের। জামাতও বলছে নাশকতা, তো সবাই আমরা বলছি বিষয়টা নাশকতা আসলে ঘটাই লোকে। এখন সচিবালয়ে আগুন কেউ কেউ এটা হয়তো আওয়ামী লীগের উপরে চিন্তা করতেছিল যে সচিবালয়ে থাকা কোনো সচিব লীগ এরকম কোনো ঘটনা ঘটাইলো কিনা, নাকি পিয়ন লীগ, এখন তো সবকিছুতে একটা লীগ যোগ করা হয়। আওয়ামী লীগ বলছে যে এমন একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সাধারণ দুর্ঘটনা নয়, বিশেষ করে যখন সাত নম্বর ভবনে ঘটে, যেখানে দুই ছাত্র উপদেষ্টার অফিস এবং গুরুত্বপূর্ণ নথিপত্র সংরক্ষিত ছিল। ছয় ঘন্টা ধরে আট মন্ত্রণালয়ের অংশ পড়ে ছাই হয়ে গেলেও দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টারা সেখানে আসেননি বলে অভিযোগ। আহ আচ্ছা, আওয়ামী লীগের বক্তব্যটা একটু অন্যদিকে গেছে। আচ্ছা যাই হোক, তো আমার কাছে মনে হয় যে বিষয়গুলো এখানে সিসিটিভি ক্যামেরা আছে, হয়তো যখন আগুন লাগছে কয়েকটা ক্যামেরা নষ্ট হতে পারে, আশেপাশে যথেষ্ট ক্যামেরা থাকে, একটা সিকিউর জায়গা। আশা করি আমরা এটার তদন্ত রিপোর্টটা খুব দ্রুতই দেখতে পাবো, কারণ আসলে দেশের মধ্যে একটা অস্থির পরিস্থিতি চলছে। তো হতে পারে এটা সাধারণ একটা অগ্নিকাণ্ড, কিন্তু মানুষের মনস্পটে এই জিনিসটা আমরা বিশ্বাস করতে চাই না, না ভাই এটা সাধারণ, এটা তো অসাধারণ কিছু আছে। বিশেষ করে কুকুরের যেই বডিটা পাওয়া গেছে আপনার, এটা আমার কাছে একটু রহস্যময় লাগছে। আশা করি খুব শীঘ্রই আমাদের চৌকস কর্মকর্তারা তদন্তের প্রতিবেদনকে আলোতায় নিয়ে আসবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
সচিবালয়ের এক অংশে আগুন লেগেছে। উপদেষ্টা আসিফ মাহমুদ এই বিষয়টি স্ট্যাটাস দিয়ে বলতে চেয়েছে যে এখানে যারা করাপশন করেছে তারা করাপশন লুকানোর চেষ্টায় এই কাজটি করেছে এবং কাউকে ছাড় দেওয়া হবে না। এর থেকে ফালতু পোস্ট আমি আমার জীবনে দেখিনি। এটা কি আরেকটা জজমিয়া নাটক নাকি? মানুষের মনোযোগ ডাইভার্ট করা এবং বোঝানো এখানে প্রাক্তন সরকারের লোকেরা দায়ী, খুঁজে বের করা হবে, ভয় দেখানো। করাপশন যখন কোনো অফিসে করে তখন কি করে? রেখে দেয় চিরকুট, আমি এখানে এত টাকা চুরি করেছি, কোনো প্রমাণ রেখে দেয়, সাক্ষী রেখে দেয়। ওই আগুনে কি সচিবালয়ে যারা কাজ করতো সবাই মরে গেছে? অথবা ওইখানে যে সকল চুক্তিগুলো হয়েছে, যে চুক্তিগুলি হওয়া উচিত ছিল না, দুর্নীতির কারণে হয়েছে, সেগুলো যে সকল ডিপার্টমেন্টে অথবা যে সকল সেক্টরে কাজ হয়েছে সেখানে কি তার প্রমাণ পাওয়া যাবে না? প্রতিটা চুক্তির কি কাউন্টার পার্ট থাকে না? সাক্ষী সাবত কি সব মরে গেছে? কোনো দুর্নীতি খুঁজে বের করতে হলে আসলে সেই অফিসে সার্চ না করলেও হয়। তাই কোনো অফিস চালিয়ে দিয়ে যে দুর্নীতি লুকোনো যায় না, এতটুকু মনে হয় আমরা বুঝি। আসিফ মাহমুদ, তোমার হয়তো বা নাক টিপ দিলে দুধ পড়ে, তুমি ভাবতে পারো কোনো একটি অফিস আদালত জ্বালিয়ে দিলেই, কারণ তোমরা তো জ্বালা জ্বালিয়ে পোড়াপড়ি ভাঙা ভাঙি এগুলোতে বিশ্বাস করো, তোমরা তাই মনে করো যে মেট্রো রেলের মতো এটাও যদি পুড়িয়ে দাও তাহলে তোমরা অন্য কারোর উপরে দোষ চাপাতে পারবে, অর্থাৎ প্রাক্তন সরকারের উপরে বা অন্যদিকে তোমরা দোষ চাপাতে পারবে। এই জিনিস আমরা খাবো না। তাই দুর্নীতি বের করার যদি ইচ্ছা থাকে অনেকভাবেই বের করা যায়। এই বিষয়ে আইনও আছে, এটাকে বলে ট্রেসিং ল।
আমি আশা করি সবাই ভালো আছেন, কিংবা আওয়ামী লীগের যারা নাকি নেতাকর্মী আছেন কিংবা সমর্থক আছেন, আমি জানি আপনারা ভালো নেই। কেন ভালো নেই? কারণ বাংলাদেশে সচিবালয় যে আগুন লাগছে, আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে যে সরকার এবং উপদেষ্টার আছে, বিশেষভাবে আপনার আসিফ মাহমুদ, তিনি বললেন যে এটা হচ্ছে স্বৈরাচারের যে দূষর আছে, এটা হচ্ছে এদের কাজ, এদের বিরুদ্ধে আমরা কঠিন পদক্ষেপ নিব। শুধু এটাই না, তারা যে করাপশন করছে, তারা যে লুটপাট করছে, এটাকে হাইট কিংবা মুছে ফেলার জন্যই তারা এই ধরনের অগ্নিকাণ্ডর ঘটনা তারা ঘটাচ্ছে এবং ঘটাইছে। এটার তীব্র নিন্দা এবং এটার সঠিক বিচারের আওতায় আমরা প্রত্যেককেই আনবো। তো আমার প্রশ্ন সেটি হচ্ছে, আমাদের বাংলাদেশে যখন নাকি সচিবালয় এই আগুনটা লাগে, ফায়ার সার্ভিস সেখানে কি করে? তদন্ত করে। ফায়ার সার্ভিস কি জানায় যে এটা হচ্ছে ছোট্ট একটা মিস্টেকের কারণে এই আগুনটা লাগছে। কি কি সেই মিস্টেক? সেটি হচ্ছে আপনার শর্ট সার্কিট। এই শর্ট সার্কিট হতে পারে যে কোনো জায়গায় হতে পারে, আমার বাসায় হতে পারে, আপনার বাসায় হতে পারে, তাই নাকি? এখন এই অন্তর্বর্তীকালে সরকার যে বা যারা আছে প্রত্যেককে প্রত্যেককেই বলতেছে যেটা আওয়ামী লীগের সাধারণ জনগণ, আওয়ামী লীগের নেতাকর্মীরা কথা। শুধু না, মির্জা ফখরুল সাহেব কিন্তু কঠিন জবাব দেয় যে আপনারা বর্তমান ক্ষমতায় বসে রয়েছেন, আওয়ামী লীগের বাংলাদেশে বর্তমান কোনো অস্তিত্ব আছে নাই তো, তাহলে আওয়ামী লীগের নাম কেন দেন? আপনারা কি এই দায়ভার আওয়ামী লীগের উপরে চাপিয়ে দিয়ে আপনারা নিজেরা কি সরে আসতে চান? এই দায়ভার কি আপনারা নেবেন না? এটার জন্য কি আপনারা আওয়ামী লীগের উপরে দায় চাপাচ্ছেন? আসলে কত লেভেলের, আসলে মানে এরা আসলে এদের বুদ্ধি কতটা হাঁটুর নিচে নেমে গেলে তারা এই ধরনের অপবাদ মনে করেন দেয় আওয়ামী লীগের উপরে। আপনি ভাবতে পারেন? কারণ এই সচিবালয়ে যে তারা আগুনটা লাগছে, এখন তারা আওয়ামী লীগের উপরে নাম কেন দিচ্ছেন জানেন? একটা নিনজা টেকনিক ভাই, সেটা আমি মনে করেন ধরতে পারছি। সেটি হচ্ছে বিএনপি চায় আপনার আওয়ামী লীগ নির্বাচনে আসুক, এবং এই সমন্বয়কারী যে বা যারা আছে তারা জানেন কি চায়? যাতে আওয়ামী লীগ ক্ষমতায় না আসতে পারে এবং নির্বাচনে না আসতে পারে, এটার জন্যই তারা এই পরিকল্পনাটা করছে। আপনি হান্ড্রেড পার্সেন্ট ভাই আজকের তারিখটা মিলিয়ে রাখেন বা লিখে রাখেন, আমি হান্ড্রেড পার্সেন্ট ভাবে মনে করেন বলে দিতে পারি, hundred percent two hundred percent আপনি লিখিত রাখতে পারেন। এটাই হচ্ছে মেন কারণ। কারা? কারণ হচ্ছে এরা দেখতেছে যে যেখানে বিএনপি আপনার প্রতিটি পদক্ষেপে এদের কথা বলতেছে যে আওয়ামী লীগকে কোনোভাবেই নিষেধাজ্ঞা করা যাবে না এবং নির্বাচন থেকে বহিষ্কার করা যাবে না, আপনার রুমিন ফারহানা থেকে শুরু করে মির্জা ফখরুল থেকে সবাই, তারেক জিয়া পর্যন্ত সবাই যে আওয়ামী লীগকে নির্বাচনে আনতে হবে। কারণ বিএনপি হচ্ছে বহু দলে গণতান্ত্রিকে বিশ্বাস করে, বিএনপি কখনো এক কিংবা আপনার নতুন কোন একটা দল আসবে সেটা তারা বিশ্বাস করে না। কারণ আওয়ামী লীগ আর বিএনপি হচ্ছে স্বাধীনতার দল। বিএনপির আগে থেকে হচ্ছে আওয়ামী লীগ স্বাধীনতা, এবং এই বাংলাদেশের স্বাধীনতা হয়েছে এই আওয়ামী লীগের নেতৃত্বেই হয়েছে। এখন তারা তো যে কোনো মূল্যে মনে করেন আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা করতে চায়, কোনো শক্ত কোনো এভিডেন্স কিংবা শক্ত কোনো হাতিয়ার এদের হাতে নাই বিধায় তারা এই ধরনের অগ্নিকাণ্ড মনে করেন ঘটায়। আমি আপনাকে একটা লজিক দিই, সচিবালয়ে এই অগ্নিকাণ্ড যে ঘটাইলো, কেন কোনো মানুষ মারা গেল না? কেন কারো কোনো ক্ষতি হলো না? কেন কেন হলো না? আমার প্রশ্ন, কেন হলো না? এবং আপনার সচিবালয় ধরেন, আপনার এক্সাম্পল ধরেন, আপনার এই এটাই ধরেন, এক্সাম্পল এটাই ধরেন, তো এই রুমটার ভিতরে যদি আপনার আগুন লেগে থাকে তাহলে এই পাশের রুমটা কেন আপনার আগুন লাগলো না? আমার প্রশ্ন, মানে ধরেন আপনার বিল্ডিং এর এই কোণার হচ্ছে একদম ওই কোণার শেষ কোণা, এই দুই কোণায় কেমন আগুন লাগলো বলেন? যদি আপনার আগুন লেগে থাকে সব জায়গায় লাগবে, কিন্তু বিল্ডিং এর প্রথম কোণা তো শেষ কোণায়, দুই সাইডের কোণায় কেন আগুন লাগলো বলেন? দুই সাইডের কোণায় কেন আগুন লাগলো? কারণ এরা লাগাইছে, বুঝতে পারছেন? এরা লাগাইছে যাতে আওয়ামী লীগকে প্রপার ভাবে এরা নিষেধাজ্ঞা করতে পারে এবং জাতিসংঘের কাছে এটা দেখাতে পারে যে আমরা যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল বানাইছি আওয়ামী লীগের বিচার করার জন্য, কিংবা আওয়ামী লীগ যে সতেরোটা বছর যে পরিমাণ করাপশনের সাথে জড়িত ছিল, দুর্নীতির সাথে জড়িত ছিল, এটা যাতে তারা মুছে ফেলতে পারে, এটার জন্যই তারা সচিবালয়ের মতো একটা জায়গাকে তারা আগুন লাগিয়ে সবকিছু মুছে ফেলার চেষ্টা করছে। এটাই তারা প্রমাণ করতে চাইছে। দেখেন, ওনারা হচ্ছে মাস্টার মাইন্ড, মাস্টার মাইন্ড। শোনেন একটা কথা বলি, বাপের উপর বাপ আছে, আর ওই বাপের উপর কি দাদা আছে, দাদার উপর কি বড় আব্বা না কি জান থাকে, হ্যাঁ তাহলেই বলেন বা যেই বলেন, হ্যাঁ, মানে আর কি মজা করে বললাম, সবই আছে, বোঝেন নাই? মাস্টার মাইন্ডের উপরেও আরো বড় মাস্টার আছে, শেরের উপর সোয়া শের আছে, বোঝেন নাই? হ্যাঁ, আপনাদের বর্তমান এই কানামাসি ভুবু যাকে পাবি তাকে ছু, এই ধরনের খেলা বন্ধ করেন, বোঝেন না? এগুলো বন্ধ করেন, এগুলো হচ্ছে আপনাদের কাজ। এই যে আপনার যে আগুন লাগাইলেন না, এটা সঠিকভাবে যদি তদন্ত না করা হয় তাহলে আপনাদের বিরুদ্ধে উল্টা মামলা হতে যাচ্ছে। এটার জন্য আপনাদের প্রস্তুত থাকতে হবে, কারণ আপনারা যে আওয়ামী লীগের উপরে যে ধরনের ঘটনা ঘটাইছেন বা যে ধরনের মিথ্যাচার দিতেছেন, আপনাদের বিরুদ্ধে আন্তর্জাতিক মাধ্যমে মামলা হতে যাচ্ছে। অপেক্ষায় থাকেন উপদেষ্টা আসিফ মাহমুদ এবং আপনার নাহিদ ইসলাম, অপেক্ষায় থাকেন, অপেক্ষায় থাকেন, সময় আসবে, সময় আসবে। কারণ আপনারা বর্তমান বাংলাদেশে অতি রঞ্জিত ঘটাচ্ছেন, বুঝতে পারতেছেন? বাংলাদেশের মানুষকে আর ওই যে আপনার কি বলে মাথায় কাঁঠাল ভেঙে খেতে পারবেন না, কেমন? বাংলাদেশের মানুষ বুঝে গেছে, মানুষ বুঝে গেছে, আপনাদেরকে রগে রগে চিনে গেছে, চিনে গেছে, বুঝেন নাই? এটা হচ্ছে আপনাদের প্ল্যান যে কিভাবে আওয়ামী লীগকে সামনে নির্বাচন থেকে বহিষ্কার করা যায় এবং আওয়ামী লীগের যে সাধারণ জনগণ আছে এদের ভোটগুলা এই সমন্বয়কারীরা এই সমন্বয়কারীরা যে দল আনতেছে বা দল ঘোষণা করছে, এরা যাতে এই ম্যান্ডেটগুলা আপনার নিতে পারে বা ভোটগুলো অর্জন করতে পারে, এটাই হচ্ছে এদের মেন ফোকাস, আর কিচ্ছু না। কারণ দেখতেছে এখানে বিএনপি কথা বলতেছে, আপনার বিএনপি বড় বড় নেতাকর্মীরা কথা বলতেছে, বিএনপি সাধারণ জনগণ কথা বলতেছে যে আওয়ামী লীগকে নির্বাচনে আনতেই হবে, কারণ কোনো দলকে নিষেধাজ্ঞা করার পক্ষে বিএনপি নয়, কারণ বিএনপি হচ্ছে বহুদলীয় গণতান্ত্রিকে বিশ্বাস করে, বুঝতে পারছেন? এদের বিচার হতেই যাচ্ছে, হতেই যাচ্ছে ইনশাল্লাহ অতি দ্রুত। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।
কিভাবে দুর্নীতি এবং লুটপাট হয়েছে তার একটা শ্বেতপত্র, তার একটা ডকুমেন্ট আপনারা জাতির সামনে প্রকাশ করেন। সিপিডি সামগ্রিকভাবে একটা অর্থনীতির খাতের যে শ্বেতপত্র, দুর্নীতির শ্বেতপত্র সেটা প্রকাশ করেছে, কিন্তু মন্ত্রণালয়গুলো যদি সুনির্দিষ্টভাবে তাদের মিনিস্ট্রি ধরে কাজ করে তাহলে কিন্তু সেটা আরো ব্যাপক আকারে তারা বের করে আনতে পারবে এবং সেই কাজ তারা কিন্তু শুরু করেছে। ঘটনাই তো পুরো আশ্চর্যজনক এবং রহস্যজনক এবং সবচেয়ে এই আগুন যখন ধরলো এবং সেটা আপনার সেই রাত্র একটা থেকে এই ভোর প্রায় সাড়ে আটটা বা আটটা বিশ এরকম নাগাদ লেগে গেল, এটাও তো আমাদের আপনার বিশেষ করে একটা মানে চোখে আঙুল দিয়ে দেখিয়েছে আমাদের সিস্টেম কত দুর্বল। দেখেন ফায়ার সিস্টেমও কত দুর্বল, সচিবালয়ের মতো জায়গার আগুন নেভাতে যদি এত ঘন্টা লাগে, এখানে ফায়ার সার্ভিস ছুটি থাকলেও এখানে তাদের তো আধুনিক প্রযুক্তি ব্যবহার করা উচিত এবং সচিবালয়কে যদি মুহূর্তের মধ্যে দু এক ঘন্টার মধ্যে যদি পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে তো এটা তাদের যে দুর্বলতা, তারা যে এখনো অ্যানালগ সিস্টেমে পড়ে আছে এটা তার প্রমাণ। তো আশা করি সরকার এই ঘটনা থেকে বিশেষ করে শিক্ষা নিয়ে আপনার আমাদের নথিপত্রগুলোকে ডিজিটালাইজ করা এবং ফায়ার সার্ভিসকে মান্দাতার আমলের যন্ত্রপাতি ব্যবহার থেকে কিভাবে আধুনিক যন্ত্রপাতিতে নিয়ে আসা যায় এবং আরও প্রশিক্ষিত করা যায় সেই দিকে নজর দিবেন এবং এই ঘটনার অতি দ্রুত একটা সঠিক এবং স্বচ্ছ তদন্ত জাতির সামনে উপস্থাপন করবেন। আমরা তদন্তের নামে যেন কোনো কালক্ষেপণ না হয় এবং তদন্ত যেন আবার সেই ঝুলে না থাকে আমলাতন্ত্রের ফাইলের মতো। অনতিবিলম্বে আমরা এর একটা সঠিক আপনার তদন্ত দেখতে চাই এবং আশা করি সরকার সেটি করবে।
দর্শক, এতক্ষণ আপনারা বিস্তারিত প্রতিবেদনগুলো দেখতে পারলেন সচিবালয়ের ঘটনাটি নিয়ে এবং ফেঁসে যাচ্ছেন উপদেষ্টারা। এই বিষয়ে সমন্বয়ক সারজিস আলম বলেছেন, সচিবালয়ে আগুন একটি ষড়যন্ত্রমূলক বললেন সারজিস আলম। সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনাটি ষড়যন্ত্র ও পরিকল্পিত বলে মন্তব্য করেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। আজ বৃহস্পতিবার বিকেলে পঞ্চগড় সরকারি অডিটোরিয়ামের হলরুমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পঞ্চগড়ের সমন্বয়কদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠান শেষে গণমাধ্যম কর্মীদের একথা বলেন সারজিস আলম। তিনি আরও বলেন, আমরা আমাদের জায়গা থেকে মনে করি সচিবালয়ে যেভাবে আগুন লেগেছে এবং এটার ধরন যেমন অবস্থান যেমন, এটা কখনোই সাধারণভাবে বা ন্যাচারালি বা দুর্ঘটনাবশত আগুন হতে পারে না। আমরা আমাদের জায়গা থেকে মনে করি ষড়যন্ত্র করে প্ল্যান করে এই আগুনটি লাগানো হয়েছে। আপনি যদি আপনাদের জায়গা থেকে দেখেন যে এই যে আগুনটি লেগেছে, এই আগুনটি আসলে লেগেছে আমাদের যারা ছাত্র প্রতিনিধি, যারা সরকারের প্রতিনিধিত্ব করছে, আমাদের নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, তাদের অফিসগুলো জ্বলে পুড়ে শেষ হয়ে গিয়েছে। সেই জায়গা থেকে নর্মালি আমাদের যারা ছাত্র প্রতিনিধিত্ব করছে ওই অন্তর্বর্তী সরকারে। তিনি আরও বলেন, তারা এই অভ্যুত্থানে রাজপথ থেকে লড়াই করছে, তারা স্পিরিটটা বুকে ধারণ করে এবং সেটিকে ধারণ করে খুনি শেখ হাসিনার সময়ে যারা বিভিন্ন দালাল ছিল, বিভিন্ন অন্যায় অপকর্ম দুর্নীতি ছিল, এগুলোর যে ফাইলগুলো ছিল, এই ফাইলগুলো তারা যখন বিভিন্নভাবে তদন্ত করছিল, এই ফাইলগুলি সংরক্ষণ করছিল বিচারের জন্য, ঠিক তখনই এই সচিবালয়ে এরকম একটি প্ল্যান করে অগ্নিকাণ্ড ঘটনা ঘটাছে। সারজিস আলম আরও বলেন, আমাদের জায়গা থেকে জাস্ট একটি জিনিস মনে করি, আসলে এত বড় অভ্যুত্থানের পর আমাদের যে বিপ্লবী ভূমিকায় থাকা উচিত ছিল, এই অন্তর্বর্তী সরকারকে সেই বিপ্লবী ভূমিকায় থাকা উচিত ছিল। আমরা এখন পর্যন্ত যেটা হতে পারিনি, আমরা আসলে বেশি ভালো সাজতে গিয়েছি, সুশীল হতে গিয়েছি, সুযোগ দিতে গিয়েছি, কিন্তু যাদের রক্তের দালালি, যাদের রক্তের দাসত্ব, যারা এত বছরের অপকর্মের সঙ্গে জড়িত, তাদেরকে আপনি যতই সুযোগ দেন কোনো লাভ নেই। সারজিস আলম আলো বলেন, আমরা আমাদের জায়গা থেকে মনে করি অন্তর্বর্তী সরকারের আমাদের যারা প্রতিনিধিত্ব রয়েছে, আমরা যারা রাজপথে রয়েছি, আমাদের এখন সময় এসেছে এই বিপ্লবকে ধারণ করে বিপ্লবী ভূমিকায় অন্তর্বর্তী হওয়া। যে কোনো জায়গা থেকে, সেটা সচিবালয় হোক, আমলাতন্ত্র হোক, বাংলাদেশের যে কোনো সরকারি অফিস হোক, যে কেউ যদি বিন্দুমাত্র অন্যায়, অনিয়ম, অপকর্ম, দুর্নীতি, ঘুষ এগুলোর সঙ্গে জড়িত থাকে, তাদেরকে চেয়ার থেকে টেনে তুলতে হবে।
দর্শক, এমনই কথা বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। এবং সচিবালয়ে আগুন দিয়েছেন কারা, হয়তো আপনারা ভিডিওগুলো দেখে বুঝে গেছেন। দর্শক, এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।